ওকে, সো ঘড়িতে সময় হচ্ছে এখানে সন্ধে ছটা দশ, আমার ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট। এখানে আবার বলে দিলাম আমি এই মুহূর্তে রয়েছি বিশাল পরিমাণ টায়ার্ড, because গতকাল থেকে যে আমি আমার সফর শুরু করেছি এখনও মানে এই এখানে এসে আমি কিন্তু আমার সফর এখানে শেষ করলাম। কালকে ছটার সময় আমরা আমাদের বাসে উঠেছিলাম কলকাতা থেকে শিলিগুড়ি আসার জন্য। দেন শিলিগুড়ি নেমে ওখান থেকে রেন্টাল শপ থেকে বাইক নিয়ে বাইক চালিয়ে আমরা lepchajagat এসে পৌঁছালাম হচ্ছে সাড়ে পাঁচটার সময়। আধা ঘন্টা আমি এখানে একটুখানি মুখ টুক ধুয়ে একটুখানি বসে জিরিয়ে নিয়ে তারপরে এই শর্টটা এখানে রেকর্ড করছি, কারণ গতকাল সন্ধ্যে ছটা থেকে আজকে সন্ধ্যে ছটা, মানে প্রায় চব্বিশ ঘন্টা সফর এখানে আমরা কিন্তু অতিক্রম করে একটা রেস্ট নেওয়ার জায়গায় এসে পৌঁছালাম। আজকে আমরা এখানে থাকবো হচ্ছে গ্রিন ভ্যালি হোমস্টেতে। আমার সামনে এখানে অনেকগুলো হোমস্টে এখানে রয়েছে, হ্যাঁ লাইক এই একটা হোমস্টে, এই একটা হোমস্টে, এখানে আর একটা হোমস্টে রয়েছে, বাট আমরা এখানে চয়েস করেছি আজকে এই গ্রিন ভ্যালি হোমস্টে।
সাদা মেঘে ঢাকা সবুজ পাইন বন ঘিরে রয়েছে আমাদের চারপাশ, আর এই মোহময় লেপচা জগতের পাইন ফরেস্টের একদম পাশেই আজকের রাতটা আমরা কাটাবো এই গ্রিন ভ্যালি হোমস্টেতে। আমাদের যেহেতু এখানে পৌঁছাতে প্রায় সন্ধ্যে হয়ে গেছে, কাজেই লাঞ্চের স্বাদ আমরা আর এখন পাবো না। তবে আমার সঙ্গে এই সফরে থাকা আমার আরও দুজন বন্ধু শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে প্রায় দু ঘন্টা আগেই এখানে পৌঁছে গেছিল, কাজেই তাদের ক্রেডিটেই এই হোমস্টেতে তোমরা এসে থাকলে দুপুরের খাবারে কি কি আয়োজন থাকবে সেটার একটা আন্দাজ তোমাদের দিয়ে রাখলাম।
আচ্ছা, এখন কিন্তু এখানে ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে প্রায় সাতটা, এবং এখন এখানে মৃদু হাওয়া বইছে, তার সঙ্গে লেপচা জগতের এই ঠান্ডা অ্যাটমসফিয়ার সব কিছু মিলিয়ে কিন্তু এখন এখানে পরিবেশটা জাস্ট দুর্দান্ত হয়ে রয়েছে। আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে জামা কাপড় এখানে চেঞ্জ করে একটু আমার টায়ার্ডনেসটাকে কাটিয়েছি, এবং এবার চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমরা যেই রুমে এখানে স্টে করতে চলেছি এই হোমস্টেতে, সেই আমাদের রুমটা এখানে কেমন। রিসেপশন এরিয়ার ঠিক পাশেই এই কাঠের স্টেয়ারকেস দিয়ে উপরে উঠে গেলেই আমরা পৌঁছে যাবো আজকে আমাদের রুমে। তোমাদেরকে আমি আমাদের রুমটা দেখাচ্ছি, তবে তার আগে দেখিয়ে দিই যে এইটাও একটা প্যাসেজ এবং এখানেও কিন্তু একটা ক্যাটাগরির রুম রয়েছে, বাট এই রুমগুলো কিন্তু এখানে এখানে পুরোপুরি ফুল, তো সেই কারণে আমি তোমাদেরকে এই প্যাসেজের রুমগুলো দেখাতে পারছি না। বাকি আমাদের রুম কিন্তু একদম এখানে টপ ফ্লোরে। তো চলো আমাদের রুমে এবার যাওয়া যাক। তো আজকে আমরা কিন্তু এখানে থাকবো এই গ্রিন ভ্যালি হোমস্টের সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে কস্টলি রুমে। আচ্ছা, রুমে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই যে এই যে পুরো ফ্লোরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই গোটা ফ্লোরটায় কিন্তু মাত্র দুখানা রুমেরই অংশ। ইয়েস, এই গোটা ফ্লোর জুড়েই কিন্তু এখানে মাত্র রয়েছে দুখানা রুম, এবং দুখানা রুমে যারা যারা থাকবে তারা এখানে কী কী এনজয় করতে পারবে সেটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এখানে একটা আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর প্যাসেজ বানানো রয়েছে, যেখানে আমরা তিনখানা কাঠের এখানে চেয়ার রাখা দেখতে পাচ্ছি। অ্যাপার্ট ফ্রম that এখানে একটা ব্যালকনি রয়েছে। ব্যালকনির দরজা খোলা মাত্রই আমি পৌঁছে যাবো আমাদের রুমের ব্যালকনিতে। এই হচ্ছে আমাদের আজকের রুমের ব্যালকনি এরিয়া। দেখো এখন এখানে সন্ধ্যা প্রায় হয়ে গেছে lepchajagat, এবং এখন কিন্তু এখানে একই সঙ্গে ঠান্ডা ঠান্ডা হালকা হালকা একদম হাওয়া বইছে। তার সঙ্গে এই ব্যালকনিতে দুটো চেয়ার নিয়ে বসে যদি বন্ধুবান্ধব কিংবা কাপেল কিংবা পরিবারের কোনো সদস্যরা মিলে এখানে একটু বসে গল্প গুজব করে, তাহলে ব্যাপারটা কিন্তু খুব একটা মন্দ হয় না, তাই না? ব্যালকনি থেকে বেরিয়ে আসার পরেই এখানে রয়েছে একটা খুব বড় ড্রয়িং এরিয়া। এখানেও কিন্তু বসে আড্ডা দেওয়ার জন্য খুব ভালো একটা এটা জায়গা হয়ে দাঁড়াতে পারে। আসো তোমাদেরকে এবার আমি আমাদের রুমটা কেমন সেটা দেখাই। তাহলে এই হচ্ছে আজকের আমাদের রাতের মাথা গোঁজার ঠাঁই lepchajagat। এই রুমের কিন্তু একটা খুবই বিশেষ দিক আছে, সেই দিকটা তোমাদেরকে আমি এখন বলবো না, রাদার এখন তোমাদেরকে আমি এখানে দেখাতে পারবো না, সেই দিকটা আমি তোমাদেরকে আগামীকাল সকালবেলায় দেখাবো। আচ্ছা, এখন কিন্তু এখানে প্রায় সাতটা বেজে ওভার হয়ে গেছে ঘড়িতে। এবার চলো আমরা একটু lepchajagat এই ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে এনজয় করি এই সন্ধ্যের স্ন্যাক্স আর কফিটা। সন্ধে হতে না হতেই এখানে কিন্তু আমার সামনে চলে এসেছে অনেকগুলো ডিলিশিয়াস ফুড আইটেম। এখানে রয়েছে মাফিনস, বাটারস্কচ কেক। এটা কিন্তু আমাদেরকে দাদারা ভালোবেসে দিলেন, একটা জাস্ট ট্রিট বলতে পারো এটা আমাদের জন্য। এখানে যে কটা ফুড আইটেম রয়েছে সব কটাকে দেখে তো এখানে যথেষ্ট মিষ্টি লাগছে, ঠিক এখানকার এই হোমস্টে স্টাফেদের ব্যবহারের মতনই। এই হোমস্টে স্টাফদের ব্যবহার দেখে আমি এখানে সত্যি খুবই মুগ্ধ এবং এই স্পেশাল ট্রিট দেখে তো আমি এখানে অনেকটাই বেশি খুশি হয়ে পড়েছি এখন। চলো একটা করে আইটেম এখানে টেস্ট করা যায় অ্যান্ড পাহাড়ে এসে এই পেস্ট্রি আইটেমগুলো টেস্ট করে তোমাদেরকে বলি কোনটা এখানে কেমন খেতে।
এমন মানুষের সংখ্যা হয়তো খুব কমই আছে যাদের পেস্ট্রিজ খেতে ভালো লাগে না। পাহাড়ের মোমো তো এতদিন একরকম আমার ভালোবাসা ছিলই, তবে সেই লিস্টে এবার এই সুস্বাদু খাবারগুলোও অ্যাড হয়ে গেল। দেখতে দেখতে সন্ধে গড়িয়ে বেশ ভালোই রাত হয়েছে। রাত সাড়ে আটটা নাগাদ আমি আর আমার বন্ধু মিলে হঠাৎ করেই বাইকটা নিয়ে একটু রাতের অন্ধকারে পাহাড়ি রাস্তায় একটা ছোটখাটো অ্যাডভেঞ্চার রাইড করতে বেরিয়ে পড়েছিলাম, যেটা একেবারেই করাটা উচিত ছিল না। এবং সেই ক্লিপটা আমি আর এই ব্লগের মধ্যে অ্যাড না করে বরং আপলোড করে রাখলাম আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে।
দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে এবং সন্ধে গড়িয়ে এখন হয়ে গেছে এখানে রাত, এবং এর সঙ্গেই এখন আমাদের সময় হয়ে গেছে আজকের ডিনারের পর্ব সারবার। তাহলে চলো এবার আমরা পৌঁছে যাই গ্রিন ভ্যালি হোমস্টে ডাইনিং টেবিলে এবং সেখানে গিয়ে দেখি যে আজকে আমাদের জন্য এখানে ডিনারে কি কি আয়োজন রয়েছে। সো ইনি আমাদের নতুন বন্ধু আজকে। হ্যালো স্যার, কেমন আছেন sir? What is your name? Tell me your name sir. Hello. He is really very cute, খুবই আদুরে অ্যান্ড খুবই কিউট একটি ডগি। এই হোমস্টেতে ইনি এই হোমস্টেতে ইনি থাকেন।
তাহলে এখন এখানে আমাদের ডিনার কিন্তু চলে এসেছে আমাদের ডাইনিং টেবিলে। এখানে রয়েছে প্রথমে ভাত, তার সঙ্গে একটা শাক ভাজা, I don't know এটা কী শাক, বাট শাক ভাজা দেওয়া হয়েছে। তার সঙ্গে এখানে রয়েছে চিকেন কারি, তার সঙ্গে এখানে রয়েছে একটা ভাজা, যেখানে অনেক রকমের সবজি ভাজা দেওয়া হয়েছে। এখানে রয়েছে ডাল, তার সঙ্গে এদিকে রয়েছে স্যালাড অ্যান্ড এখানে রয়েছে ডেজার্ট। আচ্ছা, আমাদের সঙ্গে আরও দুজন যারা গেস্ট রয়েছেন তারা কিন্তু এখানে রুটি খাবেন, তো সেই কারণে তাদের জন্য কিন্তু এখানে রুটিরও বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। তো মোটামুটি এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের আয়োজন। দেখে তো খুবই ডিলিশিয়াস লাগছে। বাকি এবার খাওয়ার পরেই আমরা বুঝতে পারবো এখানকার মানে এই হোমস্টের রান্না বান্নার স্বাদ কেমন।
শাকটার নাম অজানা হলেও অর্ধেকটার বেশি ভাত আমি এই নাম না জানা শাক ভাজা দিয়েই বিরস্ত করেছি। তার সঙ্গে ডাল আর চিকেন কারি নিয়ে তো আলাদা করে কোনো প্রশ্নই তোলা যাবে না। যদিও এই সবের মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে কাজু আর নারকেলের মিশ্রণের এই ডেজার্ট আইটেমটা। পেট ভর্তি করে খাওয়ার পর দিনের ক্লান্তি যেন আরও একেবারে চেপে ধরেছে। পাহাড়ের এই নিস্তব্ধতা, ঠান্ডা হাওয়া আর মেঘে ঢাকা অন্ধকার রাত, সব মিলিয়ে আজ একরাশ ঘুমের আমন্ত্রণ। চলো তাহলে এবার জানাই সকলকে গুড নাইট। তোমাদের সঙ্গে দেখা হবে কাল সকালে লেপচা জগতের এই অপরূপ সৌন্দর্যের সঙ্গে।
গতকাল বিকেলে এই গ্রিন ভ্যালি হোমস্টেতে আসার পরেই আমাদের রুম ট্যুর দেওয়ার সময় তোমাদের দেখিয়েছিলাম আমাদের রুমের সমস্ত দিকগুলো। তবে তার সঙ্গে একটা কথা বলেছিলাম যে পরের দিন সকালে তোমাদেরকে আমাদের এই রুমের সবথেকে বিশেষ দিকটি দেখাবো। এখন সময় এসেছে কিন্তু সেটারই। দেখো, আমি এখন ঘুম থেকে উঠে একেবারে রেডি হয়ে গিয়ে বসে রয়েছি আমার বেডের একেবারে পাশেই, এবং এখানে বসেই আমি উপভোগ করতে পারছি বাইরের এই অপরূপ সুন্দর lepchajagat এর প্রাকৃতিক দৃশ্যটাকে। আর আমাদের রুম থেকে বেরিয়ে এই হচ্ছে আমাদের এই ফ্লোরের প্যাসেজের সকালের অ্যাটমসফিয়ার। সকালবেলা কিন্তু রাতের বেলার থেকে এখানের পরিবেশটা অনেকটাই আলাদা। এখানে আমাদের বন্ধু কিন্তু ওখানে এখন ঘুমাচ্ছে, আমাদের সুইট লিটল ফ্রেন্ড। বাইরে কিন্তু এখানে একটু আগে যদিও পুরো ক্লিয়ার ছিল, তবে এখন কিন্তু এখানে পুরোটাই মেঘে এবং কুয়াশায় ঢেকে গেছে চারিদিক। এখানে অনেকগুলো হোমস্টে রয়েছে, এগুলো কিন্তু সবকটাই হোমস্টে, যে কটা তোমরা এখানে সামনে ঘর বাড়ি দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু এখানে কম বেশি হোমস্টেই রয়েছে। আর সত্যি কথা বলতে এখানে ওয়েদার কিন্তু মানে মিনিটে মিনিটে পরিবর্তন হচ্ছে। আমরা জাস্ট দশ মিনিট আগে দেখলাম মানে পুরো ক্লিয়ার, চারিদিকে কোনো মেঘ কুয়াশা কিছুই ছিল না। তবে দশ মিনিট পরে এই বাইরে এসে দেখছি চারিদিকটা কিন্তু এখানে এই পুরোপুরি মেঘে ঢেকে গেছে। এইদিকের ব্যালকনিটা তোমাদেরকে গতকাল রাতে এখানে দেখানো হয়নি, বাকি এদিকের ব্যালকনিতে আসার পরে কিন্তু এখানে ভিউ অনেকটাই আলাদা ওই দিকের ব্যালকনিটার থেকে, কারণ এদিকে আসা মাত্রই আমরা দেখতে পাচ্ছি পুরো পাইন ফরেস্টটাকে এখানে ভালো করে, এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনের এই ভাসমান মেঘের দলকে। আমার মতে বলে এই হোমস্টেতে থেকে যেই জানলা দিয়ে তুমি বাইরে তাকাবে না, সব দিক থেকেই একটা সুন্দর ভিউ তোমার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছে। অ্যাপার্ট ফ্রম the view, এখানে দেওয়া এই ব্ল্যাঙ্কেটস, এই বেডশিটস সব কিছু কিন্তু এখানে একেবারে নিট অ্যান্ড ক্লিন প্রোভাইড করা হয়েছে এই হোমস্টের তরফ থেকে, এবং যা যা দরকার একদিন স্টে করবার জন্য সব কিছুই কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে এখানে প্রোভাইড করা ছিল। তাহলে আমাদের ব্রেকফাস্ট কিন্তু এখন এখানে হাজির, যেখানে রয়েছে এই ব্রেড টোস্ট অ্যান্ড অমলেট, এবং তার সঙ্গে কিন্তু গরম গরম চাও আমাদের জন্য আসছে। তাহলে চলো এই সুন্দর ব্রেকফাস্ট দিয়েই আজকের দিনটার শুরুয়াত করা যাক।
Hi, hi, I'm Raj Nirola and I'm from Lepchajagat. This is Green Valley Homestay.
Sir, are you the owner of this property, right?
Yes, yes, not I, not only me, we are four brothers. We run this property. We have different works to do. वही है।
Okay, তো স্যার কোন সিজনে এখানে পর্যটকরা এলে মানে এই জায়গাটাকে ভালোভাবে এনজয় করতে পারবে?
देखो, it depends, right? अभी जो जिसको गर्म हो रखा है, this is the best season because यहाँ पे ठंडा है। दार्जिलिंग आसपास में यहाँ से ठंडा आपको मिलेगा भी नहीं। बट नॉर्मली लाइक आपको अगर फुल व्यू कंचनजंगा देखना है, स्टार ट्रेल देखना है, हाँ, उसके लिए अगर आना है तो mid October to mid December. उसके बाद दिसंबर के बाद भी लाइक क्रिसमस सीजन, जनवरी का टाइम भी ठीक ठाक है, but best is November.
Best is November, right?
November, yes.
তো আপনাদের এই হোমস্টেতে এসে থাকলে এখানে কস্টিং কেমন কি রয়েছে?
देखो, we are like we have divided our property into four categories, right? जो नीचे का रूम्स है, ये फ्लोर से भी नीचे, that is second floor, वहाँ पे आपको वन थाउजेंड पर पर्सन लगेगा। That includes your breakfast, lunch, dinner, tea and snacks, but a non view room, ठीक है। अब फोर्थ फ्लोर का थर्टीन हंड्रेड पर पर्सन लगेगा, that also includes everything. Then उसके ऊपर फिफ्थ फ्लोर में आपका फिफ्टीन हंड्रेड लगेगा एंड उसके ऊपर आपका एटिक फ्लोर्स है, वहाँ पे टू थाउजेंड पर पर्सन है with a living area and two balconies attached, ठीक है। Everything includes your food from like breakfast till dinner.
Okay okay, তো এই যে আপনার কস্টিংটা রয়েছে, এটা কি সিজন অ্যান্ড অফ সিজনের উপর ডিপেন্ড করে?
No, no, it's all year round and it depends upon the people. Suppose for example आज आप आ गया, right? If you want to visit us again, then आप तो हमारे घर पे रोज आ रहे हो ना। In that case you part of us, तो उस टाइम पे मैं आपको खुद ही कर दूंगा। बट ये सीजन ऑफ सीजन का बात ही नहीं है, ठीक है ना। It's all year round, yes.
তো স্যার, এখানে আপনারা কি শুধুমাত্র স্টেইং অফার করছেন, নাকি যদি কোনো পর্যটকদের এখানে গাড়িরও দরকার পড়ে তাহলে কি আপনারা সেই ক্ষেত্রে গাড়িরও বন্দোবস্ত করতে পারবেন?
हाँ, क्यों नहीं, क्यों नहीं, ऑब्वियसली ना, we know people here, हम लोग ही सब कुछ कर देंगे तो आप लोगों को ईजी होगा, राइट? आने वाला लोगों को ईजी होगा। सो गाड़ी नॉर्थ बंगाल या सिक्किम में कहीं पे भी आपको कुछ भी लाइक रिक्वायरमेंट होगा तो हम लोग कर देंगे, ऐसा बात ही नहीं है।
আচ্ছা, তো স্যার আপনাদের বুকিং করবে কীভাবে? আপনাদের কন্ট্যাক্ট নাম্বার বা কীভাবে booking?
हाँ, we are in Google, we are in Facebook, Instagram, right? वहीं पे हम लोगों का सब डिटेल्स मेंशन है। So once you type Green Valley Homestay in Google also, you'll find us. मतलब Facebook में भी you'll find us, Instagram पे भी you'll find us. So there isn't a problem.
আর আপনাদের এখানে খাবারের যে মেনু থাকে ওগুলো কি চেঞ্জ হয় নাকি ওগুলো ফিক্সড মেনু?
देखो, it depends. Normally like एक होम स्टे में एक पैकेज फूड में एक पैकेज में रहता है, बट कोई गेस्ट कॉल करके पहले ही कुछ डिफरेंट कुछ करने के लिए बोलता है, and if it is possible we do it, ठीक है।
Okay okay
और नॉर्मली रूम पे मेन्यूज है, वहाँ से भी ऑर्डर कर सकता है, सब बात नहीं है।
and sir, আপনাদের এখানে কি আপনারা কোনো রকম বনফায়ার বা বারবিকিউ টাইপস অফ ফেসিলিটিস কি এখানে অফার করেন?
वो तो करना ही पड़ेगा, राइट? पहाड़ में आके लोगों को चाहिए वो सब कुछ, तो that is included, वो है। आके यहाँ पे बुक करने से that is possible.
So any message for your guest?
Come here, Lepchajagat is a good place, like very very मतलब uh, क्या मैं बोलूँ, silent. हाँ, you can find solitude here. Viewpoint up there is like magnificent. You will get to see good Kanchenjunga view, and the pine forest is so lushy and green. Everyone loves this place, right? So अब अभी तक हम लोग, it's been like eight years we are running this property. We have like come through many different kinds of people and guests, right? But like ninety percent of the people love this place, because even I love this place. Yeah, uh, it's a beautiful place, very very small village. Huh? So there is no traffic rush, nothing, no. So um, I suggest like uh, one should try Lepchajagat.
তাহলে হোটেল চেক আউট করে এখন আমি চলে এসেছি লেপচা জগতের এই অপরূপ সুন্দর পাইন ফরেস্টের মধ্যে। হ্যাঁ, এখন আমি হাঁপাচ্ছি, কারণ রাস্তা থেকে এই পাইন ফরেস্টের মধ্যে আসার যে ডিস্টেন্সটা এটা কিন্তু অনেকটাই খাড়াই এবং আমাকে কিন্তু এখানে অনেকটাই আর কি রাস্তা উপর দিকে উঠে এখানে আসতে হয়েছে। তো সেই কারণে এখন আমার একটু নিঃশ্বাস নিতে এখানে সমস্যা হচ্ছে। বাকি এখানে আসার পরই আমি যেন একটা আলাদাই জগতে চলে এসেছি। এখন এই সময় মানে বেলা এখন সাড়ে দশটা এগারোটা বাজে, এখন কিন্তু চারিদিকটা দেখে তোমাদের মনে হবে হয়তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, কারণ এখানে মেঘ আর কুয়াশার দল যেভাবে আকাশটাকে ঢেকে রেখেছে, তো সেই কারণে কিন্তু এখন এখানে দেখে মনে হচ্ছে যে প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে।
লেপচা উপজাতির নামে নামাঙ্কিত এই গ্রামে একসময় শুধুই লেপচাদের বসবাস ছিল। তবে বর্তমানে ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে দার্জিলিংয়ের এই মায়াবী গ্রাম শেষ কয়েক বছরের মধ্যেই হয়ে উঠেছে অন্যতম প্রিয় অফবিট গন্তব্য।
কারণ এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো তাড়াহুড়ো। দার্জিলিং শহরের থেকে অনেকটাই আলাদা এই গ্রামের প্রাত্যহিক জীবনযাপন। এই মায়াবী পাহাড়ি গ্রাম জুড়ে শুধুই রয়েছে মেঘে ঢাকা পাইন গাছের ফাঁক গলে আসা ঠান্ডা হাওয়া আর পাহাড়ের সেই অনুপম নিস্তব্ধতা, যা বাধ্য করায় আমার মতন হাজারো পর্যটকদের এখানে বারবার ফিরে আসতে।
তো এখন আমি এসেছি লেপচা জগতের ফরেস্ট ইকো ট্যুরিজমে, অ্যান্ড আমার সঙ্গে রয়েছেন দাদা, আপনার নামটা একটু আমাকে শেয়ার করুন।
सागर है।
ওকে, তো এখানে ফরেস্ট ইকো ট্যুরিজমে ভিজিট করতে গেলে পর্যটকদের কত টাকা করে চার্জ করতে হচ্ছে?
और आपका टिकट का पर्सन आपका ऐसा ट्वेंटी रुपीज़ है, वन पर्सन।
আচ্ছা, মানে per person twenty rupees করে।
हाँ, यहाँ से Twenty rupees.
আর এখানে গেলে পর্যটকরা কী কী এখানে ভিজিট করতে পারে?
ये एक कहते कहते वॉच टावर আছে, वहाँ से कंचनजंगा का व्यू पॉइंट, वहाँ से सिक्किम का नामची, चारधाम, दार्जिलिंग का व्यू, संदकपुर, फालुट का व्यू, नीचे वाला बिजनबारी का टी का टी गार्डन का व्यू, वो पॉइंट है।
ওকে, আচ্ছা আচ্ছা, ओके। तो अभी तो वेदर बहुत ही ख़राब है इधर, तो पूरा एकदम मतलब कि बारिश लगभग होने ही वाला है ऐसा लग रहा है ना, तो अभी तो शायद कुछ नहीं दिखेगा।
अभी तो बहुत वेदर, हाँ अभी तो वो देखिए वेदर ऐसा है, अभी तो कुछ व्यू का पॉइंट भी नहीं है
हाँ, तो कौन सा महीने में टूरिस्ट लोग जब इधर आएंगे तो कौन सा महीना बेस्ट है व्यू एंजॉय करने के लिए?
आपका। ये अक्टूबर नवंबर दिसंबर, हाँ वो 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 टाइम में फॉग नहीं रहता है।
अक्टूबर टू दिसंबर, तब क्या फॉग इतना नहीं, नहीं रहता है? अच्छा अच्छा, बाकी आ, पूरा साल में बाकी समय जो है तब फॉग ज़्यादा रहता है, राइट?
हाँ, इस समय में अभी देखिए, इस समय में अब तो आ, कल सुबह तो बहुत अच्छा वेदर होया था।
हाँ हाँ
अब इधर का वेदर का ऐसा बोल नहीं सकता, वेदर का पाँच पाँच मिनट पर चेंज हो सकता है।
हाँ, हम्म हम्म हम्म,
हाँ, अब थोड़ी देर में क्लियर भी हो सकता है, थोड़ी देर पूरा मेघ भी हो सकता है, कभी थोड़ी देर में थोड़े बारिश भी आ सकता है।
हाँ वो तो चेंज होता रहता है, आ सकता है। ओके ओके, तो thank you so much sir time देने के लिए, thank you.
वही है। Okay okay.
এখন আমি লেপচা জগতের এই ফরেস্ট ইকো ট্যুরিজমের কুড়ি টাকা দুটো টিকিট কেটে প্রবেশ করে গেলাম লেপচা জগতের এই ফরেস্ট ইকো ট্যুরিজমে। এখন আমাদেরকে যেতে হবে সেই উপরে যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট রয়েছে। বাকি দেখো এখন আমাদের এখানে ওয়েদার যেহেতু অনেকটাই খারাপ, তো সেই কারণে আমার কোনো এক্সপেকটেশন তো নেই যে আমরা কাঞ্চনজঙ্ঘা কিংবা অন্যান্য ভালো ভিউ এখান থেকে পাবো। বাট এসছি যখন অ্যাটলিস্ট জায়গাটা ঘুরেই দেখি, কারণ মাত্র কুড়ি টাকা করে টিকিট, তো খুব একটা এক্সপেন্সিভ কিছু নয়। আশা করি এই এইটুকানি অ্যামাউন্ট সবাই বেয়ার করতে পারবে যারা যারা এখানে ঘুরতে আসতে চাও। অ্যান্ড ওপরে গেলে একই সঙ্গে তোমাদেরকে এটাও দেখিয়ে দেবো যে ওপরে আরও কী কী জিনিসপত্র রয়েছে দেখবার মতো। অবভিয়াসলি কোনো রকম ভিউ তো আমি তোমাদেরকে এখানে এখন শেয়ার করতে পারবো না, because যেরকমটা বললাম ওয়েদার এখানে খুবই খারাপ রয়েছে। But let's see.
অ্যান্ড শেষমেশ আমি একদম উপরটায় করে চলে এসেছি, যেখানে ভিউ পয়েন্ট রয়েছে। এখানে বসেই কিন্তু পর্যটকরা সামনে দিয়ে এখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ উপভোগ করতে পারবে। এখন তো যেহেতু আমাদের ভাগ্যটা খারাপ এবং যেহেতু একই সঙ্গে ওয়েদারটাও এখানে খারাপ, কাজেই আমি এখন তোমাদেরকে কোনো রকম কাঞ্চনজঙ্ঘার ভিউ তো এখানে দিতে পারছি না। সামনে আমাদের এখানে পুরো জায়গাটা রীতিমতো মেঘে এখানে ঢেকে রয়েছে, তো সেই কারণে বাইরে বা দূরের কিছুই কিন্তু এখানে ভিজিবল এখন এই মুহূর্তে নয়। তবে তোমাদেরকে আমি এই জায়গাটা একবার দেখিয়ে দিই ঘুরে। তো এটা হচ্ছে লেপচা জগতের এই ভিউ পয়েন্টটা।
এখন বললে হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু ঠিক এই ভিউ পয়েন্ট থেকেই শীতকালে একদম স্পষ্ট দেখা যায় সাদা বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘাকে। তবে এখন বর্ষার শুরু, তাই সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার বদলে কেবল এই সাদা মেঘে ঢাকা আকাশ থেকেই আমাদের ফিরে যেতে হবে। তবুও মাত্র কুড়ি টাকার বিনিময়ে এই ভিউ পয়েন্টে আসার ব্যাপারটা নিঃসন্দেহে ফুললি রেকমেন্ডেড।
এখন lepchajagat এখানে টেম্পারেচার কিন্তু খুবই লো। এখন এখানে বেলা এগারোটা বাজে, কাজে এখনই কিন্তু এখানে ঠান্ডা বিশাল পরিমাণ লাগছে। আর এখন ওয়েদারের যা অবস্থা দেখে মনে হচ্ছে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টিও নেমে যাবে।
আর ঠিক পরের পর্বে ঝিরঝিরে বৃষ্টি আর কুয়াশায় ঢাকা পাহাড়ি পথ পেরিয়ে লেপচা জগৎকে বিদায় জানিয়ে আমরা পৌঁছাবো আমাদের অফবিট দার্জিলিং সিরিজের পরবর্তী গন্তব্যে, আর সেখানেই শুরু করব আরেকটি নতুন পাহাড়ি গল্পের। তাহলে লেপচা জগতের গল্প এখানেই শেষ করি। দেখা হচ্ছে তৃতীয় পর্বে। টিল then, যখনই রাইড করবে হেলমেট এবং ড্রাইভ করবার সময় সিট বেল্ট অত্যন্ত জরুরি একটা জিনিস। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে পরের পর্বে, ততক্ষণের জন্য বাই।